অল্প বয়সেই অনেক নারীদের শরীরে হাজার রকমের রোগ বাসা বাঁধে শুধু মানসিক যন্ত্রণার কারণে। স্বামীর বাড়িতে স্বামীর দেওয়া অবহেলা, স্বামীর দেওয়া আঘাত, স্বামীর বাড়ির লোকদের দেওয়া তিক্ত কথার অভিজ্ঞতা অনেক নারীর হৃদয়কে ক্ষত বিক্ষত করে দেয়। এই যে টেনশনের মাধ্যমে অনেক সময় হার্টের রোগ, কিডনি, এরপরে ডায়াবেটিক্স সহ বড় বড় ধরনের রোগ, এই রোগগুলো কেন হয়? অনেক ক্ষেত্রে তো হয় মানসিক টেনশন যারা বেশি করে তাদের জন্য। এই মানসিক টেনশনের, এই হাইপার টেনশনের অন্যতম একটা কারণ হচ্ছে এই বিভিন্ন পারিবারিকভাবে বিভিন্ন যন্ত্রণা, বিভিন্ন মানসিক চাপ, বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য, বিভিন্ন তিক্ত অভিজ্ঞতা, এগুলো একটা মেয়েকে পর্যন্ত ধ্বংস করে দেয়। এই জন্য আমরা যেন কারো উপর জুলুম না করি। মনে রাখবেন, একটা মেয়ে অন্য পরিবার থেকে আপনার পরিবারের স্ত্রী হিসেবে এসেছে, সে আপনার দাসী বান্দি নয় যে যাচ্ছে তাই আচরণ আপনি তার সাথে করতে পারবেন। বরং আল্লাহর হাবিব বলেছেন, খেয়ারুকুম খেয়ারুকুম লি নিসাইকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা হয়ে যাবে যে ব্যক্তি তার স্ত্রীর কাছে সেরা হতে পারবে।